প্রেম, কাম, বিশ্বাসঘাতকতা আর প্রতিশোধ। ঊনবিংশ শতকের বাংলার জাগ্রত পীঠস্থান তারকেশ্বর সাক্ষী ছিল এই গল্পের। কার গল্প? নাম ছিল তার এলোকেশী। তারকেশ্বর মন্দির কলকাতা থেকে বাহাত্তর কিলোমিটার দূরে এই জাগ্রত মহাদেবের পীঠস্থান। কিন্তু আঠেরোশো তিয়াত্তর সালে ব্রিটিশ শাসনের সময় এই মন্দিরের নাম উঠে এসেছিল বিতর্কের কেন্দ্রবিন্দুতে। ষোলো বছরের এলোকেশীর খুন ব্রিটিশ শাসিত বাংলার বিচার ব্যবস্থাকে নাড়িয়ে দিয়েছিল। এলোকেশী ছিল অতি সাধারণ, শান্ত, নিরীহ ব্রাহ্মণ ঘরের মেয়ে। আরও পাঁচটি সাধারণ গ্রামের মেয়েদের মতো সে বাড়ির কাজ কর্ম করা, পুজো আচ্ছা নিয়ে ব্যস্ত থাকত। নীলকমল মুখোপাধ্যায় অর্থাৎ বাবার চোখের মণি এই ষোলো বছরের সুন্দরী। কিন্তু অন্যদিকে নীলকমলের দ্বিতীয় পক্ষের স্ত্রী মন্দাকিনী দেবী এলোকেশীর সৎমা তাকে বিন্দুমাত্র পছন্দ করত না। তার ওপর অভাবের সংসার, সব মিলিয়ে এই কন্যাদায়গ্রস্ত দম্পতি তাদের ষোলো বছরের মেয়ের বিয়ের ব্যবস্থা করছিল। অবশেষে পাত্র পাওয়া গেল। নাম নবীনচন্দ্র, কুলীন ব্রাহ্মণ, কলকাতার সরকারি অফিসের ছাপাখানায় কেরানির চাকরি করে। বয়সে এলোকেশীর চেয়ে বড় হলেও নবীনের কোনো বদভ্যেস ছিল না, বরং সচ্চরিত্রের জন্যে নবীনকে গ্রামের সকলেই ভালোবাসত। এলোকেশী এবং নবীনের বিবাহের পর সুখে শান্তিতে তারা সংসার করছিল এবং স্বপ্ন দেখছিল তাদের ছোট্ট সংসারকে বড় করে তোলার। কিন্তু বেশ কিছু বছর কেটে গেলেও এলোকেশীর গর্ভে সন্তান আসেনি। ধীরে ধীরে গ্রামের মহিলাদের মধ্যে ফিসফাস শুরু হলো। চাপা কথায় আড়ালে আবডালে এলোকেশীর মা না হতে পারা হয়ে উঠল কুৎসা ও কৌতূহলের বিষয়। নবীনকে পেশার তাগিদে দীর্ঘ সময় কলকাতায় থাকতে হতো। এলোকেশী পড়ে থাকতো একা। তার উপর গ্রামের লোকজনদের সন্দেহ, উপহাস, কটু কথা এলোকেশীকে আরও নিঃসঙ্গ করে তুলেছিল। বুকের ভেতরে জমে থাকা একাকিত্ব না কেউ দেখতে পেত, না কেউ বুঝতে পারত।
এই কুরমুল গ্রামেই থাকতেন তারকেশ্বরের মন্দিরের প্রধান পুরোহিত মাধবচন্দ্র গিরি। সেই সময় গ্রামে তার সামাজিক এবং ধর্মীয় প্রভাব ছিল অপরিসীম। সামাজিক এবং আর্থিক প্রতিপত্তির দরুন গ্রামের সকলেই তাকে ভয় ও সমীহ করে চলত। ধর্মীয় নিয়ম নীতিতে বিশ্বাসী মহান্তর আরেকটি দিকও ছিল, যা লোকচক্ষুর আড়ালেই থাকত, তার কামুক সত্তা। শোনা যায় বহু মহিলার মানসিক দুর্বলতার সুযোগ নিয়ে মহান্ত তাদের শোষণ করতেন। মানসিক অবসাদগ্রস্ত সাদাসিধে এলোকেশীও সেই প্রধান পুরোহিতের কুনজর এড়াতে পারেনি এবং সেই মহান্তকে সাহায্য করে এলোকেশীর সৎ মা। তার বন্ধ্যাত্বর সুযোগ নিয়ে মন্দাকিনী দেবী এলোকেশীকে নিয়ে যেতে শুরু করল বাবা তারকনাথের মন্দিরে। পুজোর ছলনায় এলোকেশীকে তুলে দিল প্রধান পুরোহিতের হাতে। জঙ্গলের বাঘসিংহ যেভাবে তাদের খিদে মেটানোর জন্য ছোটখাটো পশুদের শিকার করে, ঠিক তেমনিভাবেই মাধবগিরির যৌন শিকারের থেকে নিস্তার পেল না ষোলো বছরের বয়সী ওই সাধারণ গৃহবধূ। অজান্তেই একটি বড় ষড়যন্ত্রের শিকার হল সে। এলোকেশীর মনে হতো তারকেশ্বর মন্দিরে গিয়ে বাবা তারকনাথের পুজো করলে এবং প্রধান পুরোহিতকে কোনোভাবে তুষ্ট করলে হয়তো তার সমস্ত অশান্তি মিটে যাবে। প্রধান মহান্ত নিজের যৌন চাহিদা মেটানোর জন্য এলোকেশীকে শোষণ করে চলত এবং এলোকেশীও জড়িয়ে পড়ল ওই মাকড়সার জালে। ইতিমধ্যে নবীন কুড়মুলে ফিরে এলো। সে দেখল যে তার প্রিয় এলোকেশী আর আগের মতো প্রাণোচ্ছল নেই। নবীনকে সে এড়িয়ে চলতে শুরু করল। ফলত শুরু হলো স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক এবং মানসিক দূরত্ব। যেই অবৈধ সম্পর্কের কথা নিয়ে গ্রামের মানুষজন আলোচনা করত, সেই কথা এবার নবীনের কানেও পৌঁছল। সে এই ঘটনার সত্যতা জানার জন্য এলোকেশীকে জিজ্ঞেস করল। এলোকেশীও সমস্ত ঘটনা তার স্বামীকে ব্যক্ত করল এবং কোন পরিস্থিতির শিকার সে হয়েছিল। রাগে দুঃখে নবীন সংজ্ঞা হারিয়ে ফেলে। রান্নাঘরে রাখা মাছের বঁটি দিয়ে তৎক্ষণাৎ তার স্ত্রীকে হত্যা করে।
একদিকে পড়ে রইল এলোকেশীর নিষ্প্রাণ মৃতদেহ, আর অন্যদিকে পাগলের মতো অবস্থা নবীনের। সে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে বাড়ি থেকে দৌড়ে বেরিয়ে গেল থানার উদ্দেশ্যে। পুলিশকে নবীন জানালো সে তার একমাত্র স্ত্রীকে খুন করেছে এবং নিজেই নিজের ফাঁসির আবেদন করে। সেই মুহূর্তে ঘটনার বিচার করে নবীনকে জেলে রেখে দেয় দারোগাবাবু। শ্রীরামপুরে অবস্থিত হুগলির সেশন কোর্টে নবীনকে নিয়ে যাওয়া হলো বিচারের জন্য। আদালতে নবীনের বিচার চলাকালীন সে এলোকেশী আর মহান্তর সম্পর্কের কথা জানায়। মহান্ত কিভাবে এলোকেশীকে ভুল বুঝিয়ে তাকে শোষণ করেছে তাও বলে। আর এরপরেই পুলিশ তৎপর হয় এবং মহান্তকে গ্রেফতার করে আদালতে নিয়ে আসে। নবীনের মুখে সমস্ত ঘটনা শোনার পর এবং কোন পরিস্থিতির শিকার হয়েছিল তার মৃত স্ত্রী, উকিল মাধবগিরিকে প্রশ্ন করা শুরু করলেন। পুরোহিত নিজের বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ খণ্ডন করেন এবং জানান যে ঈশ্বরের নির্দেশ মেনেই তিনি এলোকেশীর সঙ্গে যৌন সম্পর্কে লিপ্ত হয়েছিলেন। এলোকেশীকে মাতৃসুখ দেওয়ার জন্যই তিনি এই বলিদান করেছিলেন, এতে কোনো পাপ বা অন্যায় তিনি দেখতে পান না। পুরো ঘটনার প্রভাব কোর্টের বাইরেও ছড়িয়ে পড়ল। বিচার কেবল কোর্টের চার দেওয়ালের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এর রেশ ছড়িয়ে পড়েছিল সমাজের সমস্ত স্তরে। এই একটি ঘটনা যেন সমাজকে পুরো কাঁপিয়ে দিয়েছিল। অনেক পর্যালোচনার পর সেশন কোর্টের বিচারপতি নবীনকে ফাঁসি নয়, যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন। এই তদন্ত চলাকালীন এলোকেশীর বাবা নীলকমল মুখোপাধ্যায় এবং সৎ মা মন্দাকিনী দেবী নামও উঠে আসে। জানা যায় তার সৎ মায়ের মদতেই পুরো ঘটনাটি মাধবগিরি রচনা করেছিলেন এবং অভাবের সংসার থেকে নিষ্কৃতি পেতে কিছু পয়সার বিনিময় মন্দাকিনী দেবী তার সৎ মেয়েকে প্রতি রাতে নিয়ে যেত মাধবগিরির কাছে। মাধবগিরিরও শাস্তি হয়, তবে অপরাধের তুলনায় তা নেহাতই সামান্য। মাত্র তিন বছরের জন্য কারাদণ্ড ও দু হাজার টাকার জরিমানা ধার্য করা হয় তার জন্যে। কি অদ্ভুত বিচার ব্যবস্থা!
মাহান্তর আর্থিক আর সামাজিক প্রতিপত্তির কাছে মাথা নত করে আইন। বহু মেয়ের জীবন নষ্ট করার পরেও মাহান্ত পার পেয়ে যায়। আইনের ওপর ধর্মের জয় আসলে কিন্তু তখনকার সামাজিক ব্যবস্থার পরাজয়। এলোকেশীর হত্যাকাণ্ড ঊনবিংশ শতাব্দীর অন্যতম কলঙ্কিত অধ্যায়। সময়ের পলি পড়ে সেই ঘটনা আজ মলিন হলেও ইতিহাসের পাতা থেকে পুরোপুরি মুছে যায়নি। জানতে ইচ্ছে করে আজকের সময় দাঁড়িয়ে এলোকেশীর ভাগ্য কি অন্যরকম হতো? এই প্রশ্ন নিয়ে শেষ করলাম আজকের CRIME CHRONICLE। দেখা হবে আবার অপরাধের নতুন কোনো রোমহর্ষক গল্প নিয়ে।